সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুচি সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার YouTube channel Ananti's Kitchen Festival থেকে। রান্নার নতুন আরও একটি রেসিপিতে আজকে নিয়ে এসেছি চিকেন মাসালা ফ্রাই। একঘেয়েমি রান্না থেকে একটু ভিন্নতা আনতে চাইলে এই রান্নাটা ট্রাই করতে পারেন। এরকম চিকেনের নানান পদের রেসিপি আমার চ্যানেলে আরও অনেক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। চিকেন ফ্রাই রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি চিকেনের লেগ পিস এভাবে আড়াআড়ি করে ডিপ কাট করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চাইলে চিকেনের অন্য থাই বা বড় পিস এভাবে কেটে কাট করে নিতে পারেন। এবারে চিকেনগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য মশলায় প্রথমে নিয়েছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া ওয়ান ফোর চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া আধা চা চামচ, আদা বাটা এক চা চামচ, রসুন দিচ্ছি আধা চা চামচ, গোলমরিচের গুঁড়া দিচ্ছি আধা চা চামচ, মিহি কুচানো কাঁচামরিচ নিয়েছি এক টেবিল চামচ। ঝাল বুঝে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। পানি ঝরানো টক দই নিয়েছি দু টেবিল চামচ, লেবুর রস দিচ্ছি এক ফালি বা এক টেবিল চামচ, আরও দিচ্ছি স্বাদমতো লবণ, সাথে দিচ্ছি এক চা চামচ সয়া সস। এবারে সবকিছু মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই পর্যায়ে কালারের জন্য অ্যাড করছি এক চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আরও দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এটা দিলে মাংসটা ভেতর থেকে বেশ সফট থাকবে। সব মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে সবগুলো চিকেন পিস মশলায় ভালোভাবে কোট করে নিচ্ছি। নেড়েচেড়ে উপর থেকে নিচে ভালোভাবে মেশাবো এবং কাট করা পিসগুলোর ভেতরেও মশলা এভাবে দিয়ে দিব। এভাবে দু ঘন্টা ম্যারিনেশনে রাখবো কমপক্ষে। ওভারনাইটও চাইলে কেউ ফ্রিজে রেখে দিতে পারেন, এতে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। প্রায় আড়াই ঘন্টা পর ফিরে এসেছি। এবারে সামান্য কয়েক ফোঁটা রেড ফুড কালার মেশাবো, এটা সুন্দরের জন্য, কেউ চাইলে না দিলেও চলবে। পাশাপাশি চুলে একটি প্যানে তেল গরম হতে বসিয়েছি। এবারে তেল গরম হয়ে আসলে প্যানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। প্রায় মিনিট দুয়েক এক পাশ হাই হিটে ভাজার পর চিকেনগুলো উল্টিয়ে দিব। সাথে সাথে গরম অবস্থায় চিকেনগুলো উল্টাতে গেলে অনেক সময় চিকেনের গা থেকে মাংস খুলে আসে, তাই প্যানটা একটু ঠান্ডা করে উল্টালে সহজেই মাংসগুলো উল্টানো যায়। অপর পাশও হাই হিটে মিনিট দুয়েক ভেজে এরকম কিছুটা কালার আসবে। আবারও সবগুলো পিস সাবধানে আশেপাশে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম হিটে রেখে রান্না করব, যেন চিকেনগুলো ভেতর থেকে ভালোভাবে কুক হতে পারে। এবারে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবো যেন তলায় লেগে না যায়।
উপর থেকে এভাবে তেল দিয়ে দেব যেন উপর থেকে ড্রাই হয়ে না আসে। আবারও ঢাকনা দিয়ে রান্না করব। এভাবে আরও দু তিনবারে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে চিকেনগুলো প্রপারলি কুক হওয়া পর্যন্ত রান্না করব। এই তো ভাজা ভাজা হয়ে গেলে চিকেনগুলো তুলে প্লেটে নিয়ে নিয়েছি। এবারে ওই একই তেলে রসুনের মিহি কিমা কুচি দিচ্ছি দেড় টেবিল চামচ, মিলিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি চিকেনের মাখানো অবশিষ্ট মশলা। চুলা মিডিয়ামে রেখে মশলাগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্তই কষাতে থাকবো। প্রয়োজনে সামান্য পানি অ্যাড করতে পারেন। এ পর্যায়ে অ্যাড করছি এক টেবিল চামচ টমেটো সস। আবারও সবকিছু মিনিট দুয়েক ভালোভাবে মিশিয়ে রান্না করব যতক্ষণ না তেল উপরে উঠে আসে। এবারে ভাজা চিকেনগুলো অ্যাড করে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে দু তিনবারে আলতোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে এভাবে ফ্রাই করে নিতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেনগুলো ভেজে আগে থেকে রান্না করা, তাই খুব একটা বেশি সময় লাগবে না রান্না করতে। এই তো মশলা সহ চিকেন খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে এসেছে। এবারে গরম গরম পরিবেশনের পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবার ভালো থাকা, সুস্থতা ও নিরাপত্তা এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।